কি হলো? এই মাথা কষ্টের একটা গান আনতে লইছিলাম, দুঃখের মধ্যে ডুবে গেছিলাম, ইয়ারফোনটা গুলিয়া গেছে গা, এ ভাঙ্গে গেছে গা নাকি? আবার দুঃখের মধ্যে ফিরা যাই। হ্যাঁ, দুঃখের গান হইনা আমার দুঃখ লাগে না, আমার জানি কি লাগে হাসি উঠতেছে, আবার দুঃখ লাগে, অনেক আগের কথা মনে পড়ে যাইতেছে গা, গানটা কত দুঃখের আছিল। ওই যে আবার দিতেছে ইনভাইট, অগর জ্বালাই তো আমার আর জানটা বাঁচে না, গেমের মধ্যে আইলে আমার জ্বালাতন করে। এ বেটা এই কি তোর সমস্যা কি? হ্যাঁ
সমস্যা আবার কি থাকতো? আর বেড়া বেড়া কইতাছো কারে? আমি বেড়া না, আমি নেহা।
তুই যেই যোগা আমার কি এই গ্রুপের মধ্যে তকর জ্বালায় আমি গেমের মধ্যে আইবার পারি না বেটা। গেমের মধ্যে আইলে ইনভাইট দিতে দিতে আমার মোবাইলটা হ্যাং করে লাস। আর তকর লাগে আমি একটা নিয়ম চালু করছি, তোরা যদি আমার গ্রুপে যদি 5 মিনিট তাও তাহলে 50 টাকা দিতে হইব, আর যদি 10 মিনিট তাও তাহলে 100 টাকা দিতে হইব, আর যদি গ্রুপে থেকে কোনো রকমের ছবি তুলে যাস গা তাহলে 20 টাকা দিলে হইব। অন কোনটা করবি ক?
আজব তো, গ্রুপে থাকলে টিয়া দেওয়া লাগবে, এটা আবার কেমন নিয়ম?
আমার নিয়ম আমি চালু করছি, তোর পছন্দ হইলে গ্রুপে থাকবি আর না পছন্দ হইলে গ্রুপ থেকে যা, গ্রুপ থেকে। এ আচ্ছা তুই বেটা আমারে কি বলদ পাইছস? তুই পোলা মানুষ, তুই মাইয়া মাইয়া গলায় কথা কইতাছস?
মাইয়া গো গলায় কথা গুমুকে লিগে, আমি তো মাইয়াই।
কি মাইয়া? অরিজিনাল মাইয়া, সত্যিকারের মাইয়া নাকি?
হ,
সত্যি সত্যি সত্যিকারের মাইয়া?
সত্যিকারের মায়াই তো, মায়া কি আবার মিশামিশি হয় নাকি? আর তুমি যে কইলা গ্রুপে থাকলে টাকা দেওয়া লাগবে, আমার কাছে তো কোনো টাকা নাই।
আরে মাইয়া মানুষ হইলে কি আর টিয়া? মাইয়া মানুষ হইলে কোনো টিয়া টোয়া নেই না আমি। মায়া মানুষ হইলে যতক্ষণ মন চায় আমার গ্রুপের মধ্যে থাকবা, যতক্ষণ মন চায় আমার গ্রুপের মধ্যে থাকবা, কোনো টিয়া পয়সা লাগতো না, কিচ্ছু লাগতো না। কি হলো গেল কে?
A few moments later.
ও আমারেও চিন্তাছে না, আবার কইতাছে গ্রুপে থাকলে টাকা লাগবো, আবার কইতাছে মায়া মানুষ হইলে কোনো টাকা লাগবো না, ওইরকম করতেছে কে? আচ্ছা আবার যাই তো।
কই গেছিলেন গা উঠ কইরা? আমি খুঁজতাছিলাম আপনারে, আপনারে পাইতাছি না, আমি এতক্ষণ ধরে বয়ে রইছি আপনার লাগে ওয়েট কইরা।
আপনি আপনি কইরা কইতাছো কে? আমি তোমার বউ।
হ্যাঁ আমার বাপে অন পর্যন্ত বিয়া করে নাই, আর আপনি কইতেছেন আপনি আমার বউ, আমার বউ কই দিকে আইবো?
একটু পিছনে তো তাকায় দেখো,
পিছনে
এইদিকে।
এখন কেমন লাগতেছে? আরো করবা এরকম কোনোদিন লুচ্চামি?
ভালোই তো লাগতাছে, খালি যে জায়গায় ব্যথা পাইছি ওই জায়গায় একটু ব্যথা লাগতাছে। উফ,
তুমি ব্যথা পাইছো তো হাসতাছো কে?
ও ব্যথা পাইলে কান্দে। এই যে জায়গায় ব্যথা পাইছি এই জায়গায় অনেক ব্যথা লাগতাছে। তুই ওয়ালের লগে যখন মাথাটা লাগাইলা টাচ করে তখনই রক্ত বেরিয়ে গেছে গা মাথার মধ্যে থেকে, খালি আবার যে আমি উল্টে যায় পড়ছি এটা লেগে আসি
আজব তো, তুমি হাসতাছো কে? তুমি কি পাগল হয়ে গেছো গা?
না, আমি তো উল্টায় পড়ে গেছি গা, পরেই তো আমার মাথাটার মধ্যে ব্যথা পাইছি।
বুঝছি তুমি এমনি মানবা না।
আমি আবার কি করলাম, ব্যথা পাইছি তো। আরে শোনো, হ্যাঁ ব্যথা পাইছি, কই যাও? আরে আমি ব্যথা পাইছি, আরেকটু ওষুধ দিয়ে যাও আমারে, ব্যথা পাইছি তো আমারে, আমার নাক হয়ে যাইতেছে গা। কই যাইতেছ? ওই শোনো, ওই আয় আমরা গেম খেলি দুজন মিল্লা।
A few moments later.
কেমন বউ তুমি, আমি ব্যথা পাইছি তুমি আমার ধুই আয়া পড়ছো, তুমি আমার একটু যত্ন তো করতে পারতা, একটু যত্ন করলা না, তুমি আমার ধুই আয়া পড়ছো, যত্ন না করে আয়া পড়ছো। তুমি আমার একটা লাত্তি মাইরা তুই এলা না, একটা লাত্তি মাইরা তারপর আইতা, তুমি এমনি আয়া পড়ছো, এটা কি ঠিক করছো তুমি? আমি কষ্ট পাইছি সত্যি কথা মনের মধ্যে অনেক।
ওর কর্মকাণ্ড তো আমি কিচ্ছু বুঝতেছি না। আচ্ছা চুপ করো, কে জানি ইনভাইট দিছে।
আল্লাহ নেহাপু, আজকে তো রুবেল ভাই সর্বনাশ করে লাইছে।
কি সর্বনাশ করছে?
আজকে রুবেল ভাই কালাপানি খাইছে, কালাপানি।
কালা পানি আবার কি?
আরে কি কোন আপনি, আপনি কালাপানি চিনেন না? কালাপানি হলো যে মদ কই, যে মদ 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 খাইছে। খাওয়ার পরে কি জানি হইছে, খালি কোনো কথা শুনলে খালি হাসে আর কান্দে।
এর লেগেই তো কই আমার লগে এরকম করতেছে কে?
ভাইটারে একটু দেখে রাখেন।
আচ্ছা তুমি যাও, ওরে কি করা লাগে এটা আমার ভালো কইরাই জানা আছে।
আচ্ছা তাইলে আমি যাই।
এই শুনো না, গ্রুপের মধ্যে আরো 4-5 জন আছে তো, ওগরে কইতাছি।
আমারে কিছু কইতাছো নাকি? আচ্ছা তাইলে অগলগে কথা কও, আমি আছি গ্রুপের মধ্যেই আছি।
আরে মাতাল বেটা পচা বেটা, তোমারই কইতাছি মেসেজ স্টার দাও।
হ খাওয়া দাওয়া করছি তো, এখন আমার পেট ভরা, এখন কিছু খাইতাম না।
খাওয়া দাওয়ার কথা কই নাই তোমারে, মেসেজ স্টার দাও গেম খেলি।
হ কইছে তোমারে বাংলাদেশের রাজধানী খুলনা, বাংলাদেশের রাজধানী ঢাকা।
হেই, আমি কি তোমার রাজধানীর কথা জিজ্ঞাসি? আমি কইতাছি মেসেজ স্টার দাও।
আমার মার কথা কও, আমার মা তো এখন পর্যন্ত অসুস্থ, ওই যে তুমি কবে দেখছিলা না অসুস্থ, এখন অসুস্থ, কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো।
আরে আমি তোমার মার কথা জিগাই নাই, আমি কইতাছি তোমারে মেসেজ স্টার দিতে।
স্টার জলসা তো সবসময় দেওয়া হয়, এর চেয়ে বেলায় এখন গেম খেলি, ম্যাচ স্টার দেই। হ্যাঁ
তাইলে এতক্ষণ কি আমি তোমারে ঘোড়ার ঘাস কাটতে কইছিলাম?
হ্যাঁ, তোমার বাপে গরু কিনছে, ঘাস কাটতে যাইবা? তুমি মাইয়া মানুষ, তুমি ঘাস কাটতে যাও না, এর চেয়ে বেলা তোমার বড় বাইরে পাঠাও।
আল্লাহ, তোমার লগে কথা কই আমার বলাই, তুমি আমার লগে কথা কইবা না তো।
আচ্ছা তাইলে আমি কথা কইতাম না, আমি তাইলে শুনি, তুমি কথা কও।
আর আজকে তুমি তোমার আম্মুর লগে ঝগড়া লাগছো কি লিগা?
এই কথা আর কইও না, সামান্য একটা বিষয় লয়ে আজকে আমার মায় আমারে মারছে। তো আজকে আমি আমার ঘরের মধ্যে ঢুকলাম, ঘরের মধ্যে ঢুকিয়া দেই যে আমার ঘরটা পুরোপুরি অগুছালো। তারপর আমি কি করলাম, যতগুলা কাপড় চোপড় আছে সবগুলা ভাঁজ কইরা আমি গেলাম ওয়ার্ড্রোবের মধ্যে রাখতে। তো ওয়ার্ড্রোবের মধ্যে রাখতে গেছি, এমনি আমার মায়ে আমার মাথার মধ্যে টাচ করে ডাটা একটা মারছে।
ভালো কাজই তো করতে লইছিলা, তাইলে তোমারে মারলো কে?
মারছে। আমি যে ওয়ার্ড্রোবের মধ্যে কাপড় তুইতে গেছিলাম ওইটা ওয়ার্ড্রোব না, ওইটা ফ্রিজ আছিল।
ফ্রিজের মধ্যে কাপড় ঢুকালে মারবো না, তারপর ঝগড়া লাগলে কি নিয়া?
ঝগড়া তো আর এমনি এমনি লাগি নাই, তাইলে কি হইছে শুনো। তো তারপর আমি সুন্দর করে আমি আমার রুমের মধ্যে আয়া পড়লাম। রুমের মধ্যে আইয়া খাটের মধ্যে হুইয়া আছি। আর এমনিতে আমার মা আইলো, আমার মা আইয়া আমার পাশে বইছে, বইয়া আমার মাথার মধ্যে যতগুলো উকুন আছে সবগুলো আনা শুরু করে দিছে।
তোমার মাথার মধ্যে মনে হয় ওকন হইছিল, তার লেগে ওকন আইনা দিতেছিল, ভালো কাজই তো করতেছিল।
হ, ভালো কাজ করতেছিল। আমার মাথার মধ্যে থেকে সবগুলো উকুন যদি আইনা লায় তাহলে আমার মাথার মধ্যে ওরা যে চুল পাহারা দেয়, তাহলে আমার চুল পাহারা দিব কে?
চুল পাহারা দিব কে মানে?
আমার মাথার মধ্যে যতগুলা উকুন আছে এই উকুনগুলা আমার চুলগুলা পাহারা দেয়, আর এই উকুনগুলারে যদি একটা একটা করে আইন না লায় তাহলে আমার চুলগুলার দেখাশোনা কে করবো? কও তুমি কও।
পাগল নাকি? এগুলো কোন ধরনের কথাবার্তা কই? এগুলা তো তোমার মাথা থেকে রক্ত খায়।
রক্ত খাইতো না তো কি করবো? ওরা কি বার্গার পিৎজা খাইতে পারে যে অগরে বার্গার পিৎজা খাওয়াইতাম? ওরা যদি বার্গার পিৎজা খাওয়াইতো তাহলে আমি প্রতিদিন অগরে বার্গার পিৎজা না খাওয়াইতাম।
তাইলে এই কারণেই তুমি তোমার মার লগে কাজে লাগছো।
হয়, এই কারণে আমি আমার মার লগে কাইজা লাগছি। আর তুমিও যদি বেশি বাড়াবাড়ি করো তোমার লগেও কাইজা লাগবো। এগুলারে আমি পালি, প্রত্যেকটা উকুন রে আমি পালি, আমার পালিত প্রাণী। আর এগুলারে এক একটা আইনা মাইরা লাইবার চায়। কেউ যদি আমার মাথা থেকে একটা উকুন যদি আনবার চায় তাহলে ওর খবর আছে।
আচ্ছা, এগুলা যদি নাই আনতে দাও তাহলে মাথার মধ্যে ভালো একটা শ্যাম্পু দিয়ে মাথাটা ধুইও।
হ, আমি যদি মাথাটা শ্যাম্পু দিয়া ধুই তাহলে আমার মাথাটা পিছলে হয়ে যাবো কেনা? আর আমার মাথাটা যদি পিছলে হয়ে যায় প্রত্যেকটা উকুনকে আমার মাথার মধ্যে থাকতে পারবো? আমার মাথা থেকে পিছলা গায়ে পড়ে যাবো কেনা? মাটিত পড়ে যাবো কেনা? মাটিত পড়ে মরে যাবো কেনা?
আরে এইগুলা মইরা যাওয়ার লাগেই তো তোমার এই কথা কইছি।
তুমি মইরা যাওয়ার লাগে এই কথা কইছো, তোমার কি একটা প্রাণীর প্রতি ন্যূনতম মায়া লাগে না? এটাও তো একটা প্রাণী না, ছোট্ট হইলে কি হইব, তোমার কি একটু মায়া লাগে না?
আচ্ছা, আমার ভুল হইছে।
ভুল না কও যে এগুলারে দেখবার পারো না, এগুলার লগে তুমি হিংসা করো।
আজব তো, আমি এগুলার লগে হিংসা করবো কে লেগে? এইগুলা তোমার মাথা থেকে রক্ত খায়, তোমার মাথার ক্ষতি করে, আমি তো তোমার ভালো লাগেই কইছি।
আচ্ছা বন্ধু, আজকে তাইলে অনেক খেলছি, আজকে আর খেলতাম না। আমার ব্যাট বল আমার দিয়ে দে, আমি বাসায় যাই গা।
এনে ফ্রি ফায়ার খেলতাছো, এনে ব্যাট বল পাইলা কই?
কষ্টিপের টিয়া তোরা দিলে দিবি, না দিলে না দিবি, আমার বল আমি কষ্টিপ ঠিকই লাগাইলো দে আমার ব্যাট বল দে।
আরে কোন পাগলের জ্বালায় পড়লাম রে আল্লাহ। আচ্ছা, তোমার গেম খেলতে ভালো না লাগলে গেম থেকে বের হয়ে যাও।
কি তুই আমার মাঠ থেকে যাইতে কস? এই তোর বাপের মাঠ রে, তুই আমার মাঠ থেকে যাইতে কস? আর কি কইলি, তুই আমার ব্যাট বল দিতি না? দিতি না তুই আমার ব্যাট বল?
হাই আল্লাহ, আমি ব্যাট বলের কথা কোন কইলাম? আমি কইছি যে তোমার যদি গেম খেলতে না ভালো লাগে তাহলে গেম থেকে বের হয়ে যাও গা।
আবারও আমার কইতেছস মাঠ থেকে বের হয়ে যেতাম গা। আমার ব্যাট বল ইস্টাম দিয়ে তোরা সারা জীবন খেলে আইলি, ক্রিকেট খেলে আইলি সারা জীবন, আর তুই আমার কইতেছস মাঠ থেকে যাইতে গা।
তুমি কিন্তু আমার জ্বালাইতাছো, জ্বালাইও না কই দিলাম, খারাপ হয়ে যাবো গা কিন্তু।
হ্যাঁ, এখন তুই সরাসরি আমার ট্রেড দিতে আসছিস, তুই ট্রেড, তুই তো আমার বন্ধু নামে কলঙ্ক রে, তুই তো আমার বন্ধুর যোগ্যই না।
না তো, ও তো বেশি করতেছে, এবার ওরে একটা শিক্ষা দিতে হইব। আমি কালকে আমার বাপের বাড়ি যাবো গা।
হ্যাঁ, বাপের বাড়ি যাইতে মন চাইলে বাপের বাড়ি যাইবা। বাপের বাড়ি তার মানে তো বাপের বাড়ি গেলে আমি কি করবো? আমার ব্ল্যাকমেল করতেছে আবারও। তুই আমার খালি ব্ল্যাকমেল করস, খালি তুই আমারে ব্ল্যাকমেল করস। তুই আমারে বিয়ার আগে তুই গার্লফ্রেন্ড আছিলি বালা, তুই আমারে ব্ল্যাকমেল করছস, জ্বালায় খাইছস, এখন তুই আমারে ব্ল্যাকমেল করস। আচ্ছা শুনো না, এই অবলা অসহায় নিরহ একটা নারী রে, তাই নারী না পুরুষ, এই একটা অসহায় পুরুষের রাইগা তুমি যদি যাও গা তোমার কি ভাল লাগবো তুমি কও?
অহন কে লিখা তোমার মতো মাতাল বেটারে কেমনে ঠিক করতে হয় এটা আমার ভালো করে জানা আছে।
এমনিতেই ব্ল্যাকমেল করছে, আবার কোন সময় জানি ব্ল্যাকমেল করে, একটু ভালো ব্যবহার করতে হইব। নেহা তুমি একলা একলা ওইদিকে যাইও না, তোমার এনিমি মাইরা দিতে পারে।
এমন তো দরদ দেখানোর কিছু নাই, আমি আমার মতো যাইতেছি, আমারে মারতে পারবো।
এখন করতে হইব একটু ওভার অ্যাক্টিং। দেখছো তোমার লেগে এখন আমার কত খারাপ লাগতেছে। আমি যদি আর একটু আগে যদি আইতে পারতাম তাইলে কিন্তু তোমারে বাঁচাইতে পারতাম। আর একটু আগে আইবার পারি নাই দেখে তোমারে বাঁচাইবার পারি নাই।
তোমার লগে তর্ক করতে যাই আমি মরছি।
আচ্ছা এখন একটু সাফা সোফা মাইরা একটু ইমপ্রেস করি। <clears throat> তোমারে যেহেতু মারছে আমি তো প্রতিশোধ নিমই। আমার বউরে মারস বেটা, আমার আমার কই আমার বউরে মারস, এত বড় ক্ষমতা তোর। দেখছো না আমি কিন্তু পুরো বীরের মতো তোমার কিন্তু মৃত্যুর প্রতিশোধ কিন্তু লয়ে লাইছি।
আচ্ছা তোমার কাছে 4টা টোকেন আছে, যাও যাও আমার রিভাইভ করে দাও।
রিভাইভ পরে কর মনে তোমারে, এই চারটা টোকেন দিয়ে আমি একটা তাওয়া কিনবো।
তাও আবার কি?
তাওয়া চিনো না? তাওয়া ওই যে কি জানি কয়, ওই যে করায়া করায়া।
কড়াই কড়াই আবার কি?
ইসি রে তুমি করায়াও চিন্তাছো না? ওই যে একটা লোহার একটা ইয়া আছে না, যেটা পিছে থাকলে এনিমি মারলে ওইটার মধ্যে যে গুলি লাগে, করায়া।
ও বুঝছি, তুমি পেনের কথা বুঝাইতে চাইতাছো। এই ভেন্ডিং মেশিন এতে তো ওই পেন পাইবা না, তুমি আমারে রিভাইভ কইরা দাও।
রিভাইভ করবো ঠিক আছে, কিন্তু রিভাইভের যে বাক্সটা আছে ওই বাক্সটাই তো পাইতাছি না।
ভেন্ডিং মেশিন এর ওই জায়গা থেকেই তো আইলা মাত্র।
ভেন্ডিং মেশিন তো পাই নাই, ভেন্ডিং মেশিনের এই জায়গা থেকে কেমনে আমু? ভেন্ডিং মেশিন এই জায়গায় থাকে,
আরে এই জায়গায় তাই না, ভেন্ডিং মেশিন নিচে।
ভেন্ডিং মেশিন নিচে। আমি জানি না ভেন্ডিং মেশিনটা যে এই জায়গার মধ্যে থাকে। আচ্ছা তুই কর, তুই গেম খেলস কত সাল থেকে?
2021 সাল থেকে।
তাইলে তুই গেম খেলস 2021 সাল থেকে, আর আমি কত সাল থেকে গেম খেলি? কত?
জানি না তো,
আমি ওই গেম শুরু হওয়ার পর থেকে গেম খেলতেছি, আর গেম শুরু হওয়ার পর থেকে ভেন্ডিং মেশিন থেকে কেনাকাটা করতেছি।
গেম শুরুর সময় ভেন্ডিং মেশিনই তো ছিল না।
বেশি চাপা মাইরা লাইছি মনে হইতাছে। এই যে এই ভেন্ডিং মেশিনটা আগে কিন্তু দুই তলার মধ্যে আছিল, ওই দুই তলাতে এখন এই যে নিচে নামাই দিছে। আমার তো কিছু করার নাই, আগে তো আমরা মনে করো ওই উপরতেই সব কিছু। কি হলো? এ রে সর্বনাশ হয়ে গেছে গা, শেষ। এখন কি করবো?
আবার ওইরকম করতেছো, রিভাইভ দেও।
দেখ রিভাইভ হইতাছে না। আর এমনিতে আমার বউ হইতাছে দুর্বল প্লেয়ার, এনিমি লোকে তো পারতই না, আর রিভাইভ দিলে কি না দিলে কি।
রিভাইভ না দিয়ে তুমি যাইতাছো গা।
রিভাইভ না দিয়ে তুমি যাইতাছো গা, রিভাইভ হয় না তোর রিভাইভ দিমু কেমনে?
রিভাইভ হইব না কি লিগা, নাকি তুমি রিভাইভ দিতে পারো না?
হাই রে 2019 সাল থেকে গেম খেলি আর তুই আমার কথা আমি রিভাইভ দিতে পারি না, এনে টাইম শেষ হয়ে গেছে, গেলে কি রিভাইভ হইতাছে না। ওই দেখ এখন এনিমি হয়ে পড়ছে।
আমার মনে হইতাছে তুমি এনিমির ভয়ে রিভাইভ না দিয়ে উপরে আয়া পড়ছো।
তুই যে আমারে কি মনে করস আমি নাকি এনিমির ভয়ে নাকি আয়া পড়ছি এই জায়গায়? কোন এনিমিটার দিকে ভয় পাইতাম রে? এনিমি করতে আব্বাডা মন আব্বাডা মন দেখ,
ও আমি অনেক খুশি হইছি। মার মার এনিমি মার, পচা বাটারে মাতাল বাটারে মার।
মার মার এনিমি মার মার, তোর বাপের চাচার তো ভাই লাগে তো, তুই কয়ে দিবি আর এনিমি আমার মাইরা লইবো। আর আমি কি এত সহজ নাকি, এত সস্তা নাকি যে এনিমি টুকা দিব আর আমি মইরা তো মুগা? আমার নামটা কি? আমার নামটা জানোস না? ফোর রুবেল ভাই। আর তুই যেমন কইতেছ যেমন আইবো আর খালি আমার মাইরা লাইবো, এত সহজ নাকি আমারে মাইরা লাইবো? এক একটারে এখন দেখা সারমো চাপাটা বেশি হয়ে গেছে কেমন হইতাছে।
এখন কেমন হইছে? আমার যদি রিভাইভ দিয়ে দিতা তাহলে দুইজন মিলে দুইটা এনিমিরে মারতে পারলাম হইলে না?
তাইলে দুইজনে মিলে এনিমিটারে মারতে পারলাম হইলে না, আবারও কথা কইতাছিস তুই। তো গাইজ আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও, আর যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে। তো ততক্ষণ পর্যন্ত টাটা, খুদা হাফেজ।